1 থেকে 1.5 ফুট হাইট, অ্যাঙ্গেল হাফ বের করলাম, পুশ করে দিলাম। তো কলা গাছে ইনজেকশন থেরাপির মাধ্যমে ফলন কি করে বাড়াতে হয় এটা কি আপনি জানেন? সো আজকের ভিডিওতে আপনাদের সবাইকে welcome. এবং ইউটিউবের মধ্যে একটা খুব ভাইরাল কন্টেন্ট যেটার জন্য প্রচুর মানুষ আজকে আমাদেরকে ভালোবাসা দিচ্ছে, সেটা হচ্ছে কি কলা গাছে ইনজেকশন করা। কলা গাছে ইনজেকশন থেরাপিটা কি, কিভাবে এর কাজ করে এবং কিভাবে এটা ইউজ করলে আমরা ভালো ফলন পেতে পারি। সো নমস্কার, আমার নাম অভিশীল, আমাদের গ্রো উইথ Indiagro চ্যানেলে আপনাদের সবাইকে welcome. So আজকে বিভিন্ন আমাদের ডিস্ট্রিক্ট থেকে, যেমন আমাদের মুর্শিদাবাদ, দিনাজপুর, মালদা, বর্ধমান, বাঁকুড়া, মেদিনীপুর, বিভিন্ন জায়গা থেকে প্রত্যেকটা চাষি বন্ধুদেরকে বলবো, আপনারা যদি এরকম দারুণ দারুণ কন্টেন্ট পেতে চান আমার এই ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন, যাতে এরকম দারুণ দারুণ ভিডিও আপনার থেকে মিস না হয়। তো এইবার আসি আমরা এই ইনজেকশন থেরাপি এবং এই জিনিসটা কি, কীভাবে ইউজ হয় এবং এর কোনো খারাপ মানে অপকার কিছু আছে কি না, বা এতে মানুষের আদৌ কোনো ক্ষতি করে কি করে না, এই ডিটেলসটা নিয়ে আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। আর আপনাদেরকে বলবো, এর যদি পুরো বেনিফিট আপনারা তুলতে চান, এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখুন, যাতে কোনো পয়েন্ট আপনার থেকে মিস না হয়। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো যে কোনো কলা গাছের ক্ষেত্রে বলে একটা কলা গাছকে বাড়ার জন্য মিনিমাম যদি আমাদের সিঙ্গাপুরি বা অন্য একটা বড় জাতের কলা হয় তাহলে মিনিমাম 12 থেকে 14 মাস টাইম লাগে। আর আমরা যদি G9 কলা বসাই, যেটা বর্তমানে খুব ফেমাস, যেটা টিস্যু কালচারে চারা হয়, সেটা মোটামুটি আমাদের 9 থেকে 10 মাস একটা টাইমিং লাগে। তো এইবার কথা হচ্ছে এই গাছগুলোতে কোন টাইমে আমাকে ইনজেকশন করতে হবে এবং কোন টাইমে ইনজেকশন করলে আমি ভালো রেজাল্ট পাবো, বা শুধু কি আমাকে ইনজেকশন করতে হবে নাকি এর সাথে অন্য কিছু ইউজ করতে হবে, সেটা নিয়ে আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে আলোচনা করছি। তো প্রথম কথা হচ্ছে ইনজেকশন থেরাপিটা কি, এটা কেন আমরা ইউজ করছি। তো আজকালকার সময় কি হচ্ছে, আমাদের যুগ অনেক পরিবর্তন হচ্ছে এবং বিজ্ঞান অনেকটা আপডেট হচ্ছে। আগেকার সময় যেইভাবে চাষ হতো, এখন চাষ অনেকটা পাল্টে গেছে। এবং অ্যাকচুয়ালি বলা কি হয় যে যে কোনো একটা গাছের ক্ষেত্রে এই গাছটা মাটির থেকে খাবারটাকে শোষণ করে। আমরা যখন সার বা যে কোনো খাবার দিই, আমরা কি হয় গাছের চারপাশে দিই, তো সেই সারগুলো জটিল খাবার রূপে থাকে, যেটা জল দেওয়ার পরে জমির সঙ্গে মিশে যায়। তো একটা গাছ কি করে, সেই খাবারটাকে এবং জলকে মাটির থেকে শোষণ করে, শোষণ করে গাছের পাতায় নিয়ে আসে। বলে গাছের পাতাকে বলে গাছের রান্নাঘর। তো এই খাবারটা পাতায় নিয়ে এসে সেটাকে আস্তে আস্তে তার বডির মধ্যে নিয়ে যায়। এই যে সময়টা লাগে, এই সময়টাকে খুব ফাস্ট করার জন্য কি করা হয়, এই ইনজেকশন থেরাপির ইউজ করে সেই ভিটামিনটাকে ডাইরেক্ট, যেটা আমরা নর্মাল পাতাতে বা গোড়াতে ইউজ করি, এইটাকে আমরা ইনজেকশনের মাধ্যমে গাছে পুশ করে দিই। তাতে কি হয়, খাবারটা খুব তাড়াতাড়ি বডিতে চলে যায়, গাছের বডিটা খুব মোটা তৈরি হয় এবং গাছের ফলনটা খুব ভালো হয়। তো এইবার আমরা দেখে নিই এইটা যে থেরাপিটা আমরা করব, এটাতে কোন কোন জিনিসগুলোকে আমাদেরকে ব্যবহার করতে হবে।
সো আমরা আসি এখানে আমাদের কি কি ইউজ করতে হবে। প্রথম কথা হচ্ছে Indiagro ব্র্যান্ডের গ্রো ম্যাজিক অ্যাডভান্স এবং তার সঙ্গে Indiagro ব্র্যান্ডের MI spray plus. তো প্রথম কথা যেগুলো কী জিনিস আপনাদেরকে একটু বলে দিই। আমি আপনাকে যদি না দেখতে পান স্ক্রিনে আমি ছবি দিয়ে দিচ্ছি। A certified product for organic agriculture. প্রথম কথা হচ্ছে my dear friends, এটা অর্গানিক, যেটাকে আমরা বলি জৈব। তো যেহেতু এটা অর্গানিক ফর্মুলেশনে তৈরি, এটা আপনি 100% নিশ্চিন্ত থাকতে পারেন, এতে আপনার শরীরে কোনো প্রবলেম হবে না, কোনো খারাপ জায়গার চান্স নেই। কারণটা কেন, এখানে কোনো কেমিক্যাল ইউজ করা হয়নি। আর my dear friends, আরও একটা ভালো জিনিস বলি, এই Indiagro ব্র্যান্ডটা অল ওভার ইন্ডিয়াতে খুব দারুণভাবে কাজ করছে এবং এই ব্র্যান্ডের প্রোডাক্ট গোটা অল ওভার ওয়ার্ল্ডে 136টা দেশে চলছে, শুধু আলাদা নাম দিয়ে, সেম ফর্মুলেশন সেম সায়েন্টিস্ট দ্বারা তৈরি, যার নাম হচ্ছে আমাদের ডক্টর মোহন স্যার, যার ছবি আমি এখানে দিয়ে দিচ্ছি। তো যেহেতু এটা অর্গানিক প্রোডাক্ট, বাট অর্গানিকের এটা থার্ড জেনারেশন, যেহেতু থার্ড জেনারেশন তাই এর কাজটা খুব ফাস্ট হয়। দ্বিতীয়ত হচ্ছে এটা দেখুন আপনি ইকোসার্ট সার্টিফাইড, মানে এটা পরিবেশের জন্য বা মানুষের জন্য কোনো প্রবলেমের কারণ নেই, যেটা এখানে আছে মেড ইন ইন্ডিয়া। আর দ্বিতীয়ত হচ্ছে আপনাদের এখানে একটা খুব ভালো লেখা দেখায়, দেখেন কি লেখা আছে, approved input for use in organic agriculture according to NPOP standard attested বা ইকোসার্ট সার্টিফাইড ইন্ডিয়ান। এটা অর্গানিক এগ্রিকালচার দিয়ে এমনভাবে তৈরি যেটা ইকোসার্টে সার্টিফাইড, যেটা হিউম্যানের কোনো ক্ষতি করবে না। তো দ্বিতীয়ত এতে কী কী আছে, প্রথম কথা আসি এটা কার তৈরি, এটা manufactured by MI lifestyle marketing global private limited. কী কী আছে, সিউইড আছে 70%, হিউমিক অ্যাসিড আছে 10%, প্ল্যান্ট এক্সট্রাক্ট আছে 10%, এনজাইম আছে 10%, যেটা একটা গাছের গ্রোথের জন্য খুব ভালো। এর ফুল ভিডিওটা আমি ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, আপনারা এই ডিটেলসটা দেখতে পারেন। আজকে যেহেতু ইঞ্জেকশন নিয়ে কথা বলবো তাই এটা নিয়ে বেশি ডিপলি যাবো না। তো এর মধ্যে স্পেশালি কি আছে, দুটো জিনিস, একটা হচ্ছে হিউমিক অ্যাসিড, যেটা গাছের গ্রোথের জন্য খুব দুর্দান্ত কাজ করে, এবং তার সঙ্গে এতে আছে জাসমনিক অ্যাসিড, যেটা গাছের বডিটাকে তৈরি করার জন্য এবং ফলনের জন্য খুব দুর্দান্ত একটা প্রোডাক্ট। নেক্সট আসি আমাদের MI spray plus. এটা কি আছে, এটাও দেখুন সেম লেখা, a certified product for organic agriculture made in India, এবং এটাও সেম দেখুন ইকোসার্ট সার্টিফাইড, মানে কি এটা গভর্নমেন্ট আমাদের অর্গানিকের অ্যাপ্রুভ করা, যেটা খেলে কোনো মানুষের কোনো প্রবলেম নেই। সো নেক্সট হচ্ছে এটা কীভাবে আমাদেরকে ইউজ করতে হবে। আপনি 200 গাছে ইনজেকশন করতে গেলে গ্রো ম্যাজিক লাগবে 5 গ্রাম, MI spray লাগবে জাস্ট 2 ml। 5 গ্রামের জায়গায় 6 গ্রাম দেওয়ার দরকার নেই, 2 ml এর জায়গায় 3 ml দেওয়ার দরকার নেই। 1 লিটারে 5 গ্রাম 2 ml, এটাকে আমরা মিক্স করে ইনজেকশনটাকে আমরা চালু করব। সো কীভাবে ইনজেকশন করব সেটা আমরা একবার দেখে নিই। সো আমাদের যদি ইনজেকশন থেরাপি ইউজ করতে হয়, 1 লিটার প্রথমে জল নিয়ে নিতে হবে, যেই জলটা নর্মাল জল, যেটা আমরা খেতে পারি, নর্মাল জল। এবার এই 1 লিটার জলের মধ্যে আপনাকে যেটা করতে হবে, যেটা বললাম, গ্রো ম্যাজিক 5 গ্রাম, MI spray 2 ml। So যেহেতু আমি এখন সমস্ত ইনজেকশনগুলো করবো না, জাস্ট আমি ডেমোর জন্য অল্প জলে গুলে নিচ্ছি, গুলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমাদেরকে ইনজেকশন থেরাপিটাকে ইউজ করতে হবে। জলে গুলে নিলাম, জলটা রেখে দিই।
চেষ্টা করবেন খাওয়ার জল ইউজ করতে, তাহলে খুব ভালো। জমির যে জল আমরা দিই ওটা দেওয়ার দরকার নেই, কারণ যতটা ভালো জল আমরা ইউজ করতে পারবো তত ভালো। আর একটা জিনিস বলে নিই, এই ইনজেকশন থেরাপিটাকে করার আগে অবশ্যই প্রত্যেকটা গাছে অন্তত একবার করে ফাঙ্গিসাইড ইউজ করে নেবেন। কারণ কি হয়, ধরুন এই যে নিডেলটা যেটা আমরা ইনজেকশন করব, এইটা ধরুন আজকে আমি একটা গাছে পুশ করলাম, ধরুন এই গাছে কোনো রকমে আমাদের সিকাটোকা ভাইরাস হোক, পানামা ভাইরাস এই গাছে আছে, যখনই আপনি এটাতে ইনপুট করলেন, এটাকে ইনপুট করে যদি বাকি গাছে আপনি ইনপুট করেন, তাহলে এই ভাইরাসটাকেই কিন্তু আপনি বাহক তৈরি করে প্রত্যেকটা গাছে ছড়িয়ে দিচ্ছেন। সবথেকে ভালো কি, তার আগে যে কোনো একটা ভালো ফাঙ্গিসাইড, অ্যামিস্টার টপ হোক বা যে কোনো একটা ভালো ফাঙ্গিসাইড, আগে আপনি ভালো করে গাছের পাতা, বডি স্প্রে করে দিন। তার 2 থেকে 3 দিন পর আপনি ইনজেকশনটাকে ইউজ করুন, তাহলে ফাঙ্গিসাইডটা দিয়ে দেওয়া হলো, তারপরে এটা করলে আপনি কিন্তু ভালো রেজাল্ট পাবেন। সো আমরা যেহেতু আজকে এখানে ওয়েট করার সেরকম কিছু নেই, আমি নর্মালি একটা দেখাই, যেহেতু ডেমো হিসেবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা কাটা প্যাকেট যেটা আমার কাছে আছে, এটা এরকম ফর্মে থাকে, জাস্ট অল্প আমি দিয়ে দিচ্ছি। এমআই স্প্রে প্লাস কতটা লাগবে? 2 ml, 2 ml দিয়ে নেওয়া হলো একটা আইডিয়া মতো। দেওয়ার পরে দ্রবণটাকে আমরা ভালো করে তৈরি করে নেবো। আমার কাছে যেহেতু কোনো কাঠি নেই, আমি এটার মাধ্যমেই দ্রবণটাকে একটু তৈরি করে নিই। আপনারা যেটা করবেন, সবার আগে আপনি এই 1 লিটার জলের মধ্যে গুলে নিলেন এবং সেখান থেকে এখানে এরকমভাবে দ্রবণটাকে তৈরি করে নিলেন, তাহলে আপনার সুবিধা হবে। যেহেতু আমি অত গাছে আজকে ইনজেকশন করবো না, তার জন্য আমি ছোটো করে জাস্ট ডেমোর জন্য দেখাচ্ছি। সেইবার চলুন আমরা দেখি এইটাকে কিভাবে আমাদেরকে ইনজেকশন করতে হবে। সো আগে 5 ml এর আপনাকে একটা সিরিঞ্জ নিয়ে নিতে হবে, যার নর্মাল যে সুচটা থাকে ওটাই নেবেন, কারণ বেশি মোটা নেওয়ার দরকার নেই, তাহলে এর মধ্যে আঁশ ঢুকে যাবে। এদিকে আমাদের ওষুধটা রেডি, চলুন আমরা স্টার্ট করি। এই গাছটাতে শুরু করব। আগে আমরা ওষুধটাকে নিয়ে নিই। সুচটা আগে খুলে ওষুধটা নিয়ে নেবেন, তাহলে আপনার দিতে সুবিধা হবে। এই গাছটাকে ধরুন আমরা ইনজেকশন করব।
চেষ্টা করবেন গাছ একটু মোটা হলে ইনজেকশন করতে সুবিধা, যত সরু হবে আপনার তত বেশি প্রবলেম হবে। গাছ মোটামুটি দেখুন এতটা থিকনেস আছে, মোটামুটি হাইট আমার বুক পর্যন্ত চলে এসেছে, এই গাছটা পারফেক্ট। কীভাবে ইনজেকশন করতে হবে খুব সিম্পল, খুব আহামরি কিছু নেই যেটা আমরা করতে পারবো না, নর্মাল। এই গাছটাকে মোটামুটি 1 থেকে 1.5 ফুট হাইট, এটাকে স্ট্রেট একদম না, একটু ব্যাকা অ্যাঙ্গেল করে পুশ করে দিলাম। দিয়ে এবার কি করব, পুরোটা যখন হলো এবার জোরে প্রেস করতে যাবেন না, জোরে প্রেস করলে ওষুধটা বাইরে বেরিয়ে চলে আসবে। এখান থেকে 50% বাইরে বের করেন, করে পুশ করে দেন। এ দেখেন ঢুকছে, এ দেখেন, এ দেখেন, একটু ভেতরে ঢোকান, একটু বাইরে নিয়ে আসুন, একটু ভেতরে ঢোকান, একটু বাইরে নিয়ে আসুন, করে জাস্ট কমপ্লিট। একটুখানি ওষুধ বেরোক, নো প্রবলেম, ক্লিয়ার। নেক্সট গাছে আসি, আবার সিরিঞ্জটা খুলে নিলাম, দেখুন নিয়ে নেওয়া হলো। এটাতে আসি, নেক্সট গাছ আসুন। মোটা গাছ, মাটির থেকে 1 থেকে 1.5 ফুট হাইট, সোজা একদম না, অ্যাঙ্গেল করে দিয়ে দিলাম, হাফ বের করলাম, পুশ করে দিলাম। এই দেখেন ভেতরে বাইরে, ভেতরে পুরো বের করবেন না, হাফ, এই দেখেন হাফের মধ্যে ঢুকে যাচ্ছে, একদম কমপ্লিট। একটুখানি বেরোক, নো প্রবলেম। এর মধ্যে আমরা একটা 2 ml যে এমআই স্প্রেটা দিয়েছি, ওইটা রিজন দেওয়ার কারণটা কি, ওইটা দেওয়াতে ওষুধটাকে ও পাতার মধ্যে পুরোটা স্প্রেড করিয়ে দেয়। আমি আপনাকে সাইডে একটা ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, আপনারা বুঝতে পারবেন। নেক্সট আরেকটা গাছে ইনজেকশন করি, লাগিয়ে নিলাম। নেক্সট গাছ আসুন, এই গাছে 1 থেকে 1.5 ফুট হাইট, অ্যাঙ্গেল, হাফ বের করলাম, পুশ করে দিলাম, হাফ করে পুশ করে দেন, অসুবিধা নেই। যখনই দেখছেন খুব টাইট হয়ে যাচ্ছে, বেশি প্রেস করবেন না, ছিটকে চলে আসবে ওষুধটা। আপনি যতটা চেষ্টা করবেন, যখনই আটকে যাবে একটু ভেতরে ঢুকিয়ে নিয়ে আবার এই হাফ বের করবেন, করে পুশ করে দেন। কারোর যদি মনে হয় যে স্যার আমার ইনজেকশন করতে অসুবিধা আছে, আমি ইনজেকশন করতে পারবো না, নো প্রবলেম, আপনি সেম গ্রো ম্যাজিক 5 গ্রাম, এমআই স্প্রে 5 ml, দুটো মিলে আপনি গাছের পাতা গোড়ায় ভালো করে স্প্রে করে দেন, আপনি খুব ভালো রেজাল্ট পাবেন। এবার আপনাকে কখন কখন এটা ইউজ করতে হবে, চলুন নেক্সট আপনাকে এটা বলি কোন কোন টাইমে আপনাকে এটাকে ইউজ করতে হবে। তো এখন আমাদেরকে দেখে নেব যে কোন কোন টাইমে আমাদেরকে ইনজেকশনগুলোকে ইউজ করতে হবে। এইবার যে কোনো গাছের যখন আপনার 3 মাস বয়স হয়ে যাবে, 3 মাসের পর থেকে প্রথম ইনজেকশন চালু হবে। প্রথম ইনজেকশন করার আবার মোটামুটি 45 দিন থেকে 60 দিনের মধ্যে আপনি ইনজেকশনটাকে রিপিট করতে পারেন। এবার আমি একটা সবথেকে ভালো জিনিস বলি, প্রথমবার আপনি ইনজেকশন করুন 3 মাস বয়সে, তার মোটামুটি 1 মাস পর নেক্সট টাইমটা কি আপনি ইনজেকশন করবেন না। নেক্সট টাইমে আপনি কি করবেন, এই গ্রো ম্যাজিক অ্যাডভান্সটাকে পাতায় এবং স্পেশালি জমিতে সেচ দেওয়ার পর গাছের গোড়ায় আপনি ভালো করে স্প্রে করে দিন। আমি আপনাকে লাস্ট যে ভিডিওটা আপলোড করেছি আমি আপনাকে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি এবং পাশে গাছটাকে দেখাচ্ছি।
গাছের গোড়ায় স্প্রে করে কতটা দুর্দান্ত রেজাল্ট চাষি ভাইরা পেয়েছে। তো কি হবে, প্রথমবারে যদি আপনি 3 মাস পরে প্রথমটা ইনজেকশন করেন, তার মোটামুটি 1 মাস থেকে 1.5 মাস পর আপনি বা 1 মাস পর আপনি কি করবেন, গ্রো ম্যাজিকটাকে আপনি প্রত্যেকটা গাছের গোড়ায় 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 ভালো করে আপনি স্প্রে করে দেন, বা পাতাতে এবং গোড়াতে দুটো জায়গাতে ভালো করে স্প্রে করে দেন ছেঁচ দেওয়ার পর, তাহলে আপনি খুব ভালো রেজাল্ট পেলেন। এবং ওর আবার 1 মাস পর আবার আপনি ইনজেকশনটাকে চালু করুন। এবার যাদের প্রচুর জমি, মোটামুটি কেউ মনে করছে স্যার আমার 15 বিঘা 20 বিঘা জমি, আমি কিভাবে ইনজেকশন করব, নো প্রবলেম, আপনি সেম জিনিসটাকে জাস্ট স্প্রে করে দিন। 2 মাস পর পর, এই মাসে যদি আপনি গ্রো ম্যাজিক স্প্রে করেন, নেক্সট মাসে আপনি অলিভ 16, আমি এখানে দেখাচ্ছি অলিভ 16, যার মধ্যে 16 রকমের মাইক্রোনিউট্রিশন আছে, ওইটাকে আপনি নেক্সট মান্থে স্প্রে করেন। মানে এক মাসে আপনি গ্রো ম্যাজিক করেন, নেক্সট মান্থে আপনি অলিভ 16 করেন, আবার তারপরে মাসে গ্রো ম্যাজিক করেন, আবার তারপরে মাসে অলিভ 16 করেন। এইভাবে যদি আপনি রাউন্ডে যদি এইভাবে স্প্রে করতে পারেন, তাতেও কিন্তু আপনি দুর্দান্ত রেজাল্ট পাবেন, যেটা আমরা অলরেডি আগের ভিডিওতে একটা দারুণ রেজাল্টের ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। তো এইভাবে ইনজেকশন থেরাপিটাকে ইউজ করে আমরা গাছের পাতার কালারটাকেও সুন্দর রাখতে পারি এবং খুব ভালো ফলন করতে পারি। তো এছাড়া এই রিলেটেড যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে, আমি আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং আপনাদেরকে বলবো প্রত্যেকটা বাগানে না হোক, আপনার নিজের যতটা বাগান আছে সেইগুলোতে আপনি এটাকে ইউজ করুন এবং ভালো রেজাল্ট পান। এবার এখানে আপনার কত খরচ পড়তে পারে, প্রত্যেকটা গাছ প্রতি আপনার খরচা পড়বে মাত্র 60 পয়সা। হ্যালো গাইস, মাত্র 60 পয়সা খরচা পড়বে। অর্থাৎ আপনি এক বোতল জলে যদি আপনি স্প্রে করেন, আপনার 120 টাকা খরচা হবে, যেখানে আপনার 60 পয়সা করে খরচা পড়বে এবং 200 গাছে আপনি স্প্রে করতে পারবেন। যেহেতু আগের থেকে এখন আমাদের প্রোডাক্টের দাম কিছুটা বেড়েছে, তার জন্য আপনার 60 পয়সা করে পড়ছে। তো এবার আপনি যদি স্প্রে করতে চান তাহলে কি হবে, 15 লিটারের ব্যারেলে 5 গ্রাম, তার সাথে আপনার 5 ml, সেই হিসেবে আপনাকে খরচ করতে হবে। বাট এতে কিন্তু আপনার যদি ফলনটা ভালো হয়, গাছের গেটআপ ভালো থাকে, গাছ যদি মোটা হয়, তাহলে অসুবিধা কী আছে? তো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং গ্রো ম্যাজিক এবং এমআই স্প্রে আরও ডিটেলসের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা এইভাবে সাপোর্ট করুন, সঙ্গে থাকুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটা কেমন লাগলো ওটা আপনি লাইক করুন এবং আমার ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানান যে ভিডিওটা আপনার কেমন লাগলো। আর আলাদা যদি কোনো সাজেশন দরকার হয় আমার কন্ট্যাক্টে আপনি কন্ট্যাক্ট করুন, আমি যতটা পারবো চেষ্টা করবো আপনাদেরকে সাপোর্ট দেওয়ার। সো আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আবার এরকম একটা দুর্দান্ত টপিক নিয়ে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.